আসসালামু আলাইকুম, my name is Ari Akter Moon and welcome to my channel. তো গাইজ, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি নানা বাড়ির পিছনে ধান খেতে। তো আজকে আমি একটা সুন্দর ড্রেসও পরে নিয়েছি, আর হচ্ছে আমি দাঁড়িয়ে আছি খালামণির জন্য। আমার খালামণি আসবে, আমার নানু আসবে, তারপর গিয়ে ধান খেতে যাব। আর নানা বাড়িটা অনেক মজার একটা জায়গা, কারণ নানা বাড়িতেই সবাই খুব পছন্দ করে। আজকেও সুন্দর করে সাজুগুজু করেছি, কারণ হচ্ছে গিয়ে আমি এমনিতে সাজুগুজু পছন্দ করি না, তবু কি করব সাজুগুজু করলে, মানে আমি যেহেতু নানা বাড়িতে আসছি একটু স্পেশাল করে সাজুগুজু করি তো ভালো লাগবে। তাই আজকেও আমরা রিলস, ফটোশুট এগুলো করতে যাচ্ছি, কারণ যেহেতু সাজুগুজু করেছি, সুন্দর ড্রেস পরেছি, আর আমাকে এই সোয়েটারটা দারুণ লাগতেছে। তো এখন সবাই চলে এসেছে, এখন আমরা ধান খেতে যাচ্ছি। আর এখানে আমরা সবাই মিলে আড্ডা মারতে মারতে যাচ্ছি, যেহেতু অনেকদিন পর অনেক জনের সাথে দেখা হয়েছে, যেহেতু আমরাই ফার্স্টে এসেছি তার কারণে কিছুই করার নেই, তো তাই আমরা একটু ওখানে গিয়েছি যেন একটু ভালো লাগে আর ফিলটাও যেন ভালো আসে তার কারণে। আর আমাদের নানা বাড়ির পিছনটা এতটাই সুন্দর এবং মানে কি বলবো, এই ধান ক্ষেতটা অনেক সুন্দর, পুরা চারিদিকে পুরো গাছ দিয়ে ভর্তি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুরটা, জাস্ট ওয়াও। এখানে অনেক ছোট ছোট হাঁস ছিল, বাট এখানে দেখা যায়নি। কালো হাঁস খুব সুন্দর, আবার রাজা হাঁসও ছিল, তো দেখতেও দারুণ লাগতেছিল। এদিকে মাহিরও মজা করতেছে যে দেখো আম্মু, দেখো কত সুন্দর সুন্দর হাঁস। আমি বলতেছি যে আম্মু দেখো এত সুন্দর হাঁস, আমার খুবই পছন্দ হয়েছে আসলে সত্যি কথা। তো দেখেন আমি হচ্ছে গিয়ে আবার আসতেছে, আম্মু এখানে চলে এসেছে। তো আম্মু এখানে একটা ভিডিও করতে করতে যাচ্ছে, এটাও একটা সুন্দর ব্লগের মতোই হয়ে গেল, মানে এটা একটা মানে ভিডিও হয়েছে। তো এখন আমি এদিকে আসতেছি আর খুব ভালো লাগতেছে। আমি একটা আবার ব্যান্ড পরে নিচ্ছি, কারণ এত আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছিল, আবার খুব কুয়াশাও ছিল। আর চারিদিকটা পুরো সবুজ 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 ঘাস, দারুণ দেখতে লাগতেছিল। আমি দেখাচ্ছিলাম এইখানে হচ্ছে রাস্তা ছিল, এখানে রাস্তা, আবার ঘর বাড়িও ছিল সুন্দর। তো এখানে গরু ছিল, তারপর এগুলা ইয়া ছিল, ধান ছিল, অনেক সুন্দর লাগতেছে। আর যেহেতু বেশিরভাগ বোরিং লাগে, তাই যদি আপনারাও নানা বাড়ি যান বা হচ্ছে দাদা বাড়িও যান, তাহলে আপনারা অবশ্যই এটা করবেন, দেখবেন না মনটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। তো মন ফ্রেশ করার জন্যই আমরা এখানে এসেছি, কারণ এমনি তো বাড়ির পিছনে তো আসিও না কখনো। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে এখন আমরা আরো আড্ডা দিচ্ছি, মজা করতেছি। এখানে দেখাচ্ছে এই দেখেন রাস্তাঘাট, এখানে তারপর অটো যাচ্ছে, সবকিছু। আর ওখানে একটা পাশে বিদ্যালয়ও ছিল, আমি এটা বলি নাই, বলতে ভুলে গিয়েছিলাম। আমি বলতেছি মানে এখানে সবকিছু অনেক সুন্দর, আর নীল আকাশটা দারুণ ছিল। আমার ভাইয়া দুষ্টামি করতেছে।
তো এখন সবাইকে আমি টাটা দিয়ে দিলাম। আমি আবার কথাও বলতেছি, যেহেতু প্রচন্ড ভালো লাগতেছে। আর কি বলবো গাইস, মানে নানা বাড়িতে এসছি, আমার পরীক্ষাটাও শেষ হইছে। এখন সব থেকে বোরিং বিষয় হলো বাসায় বসে থাকা। এটার জন্য আমরা এখন কি করব, তাই জন্য আমরা বাড়ির পিছনে এসেছি। আমি তো অনেক গল্প করতেছি, আম্মুর সাথে গল্প করতেছি, তারপর নানুর সাথে গল্প করতেছি, আমি ওইদিকে কথা বলতেছি। আর বাড়ির অন্যান্য পাশে এতটাই সুন্দর ছিল, মানে বলে বোঝানো যাবে না। তার জন্য আমার খুব পছন্দ হয়েছে এই জায়গাটা। আমি আরেকটু থাকছি। তারপর গিয়ে পরের দিন হচ্ছে গিয়ে আমার ভাইকে ইয়া দিয়ে দিয়েছে, আমরা এখানে একটা দোলনাও বানাইছি। তো আমাদের ইয়াকে দিয়ে দিয়েছে, উনি হচ্ছে এমনিতে কৌশিক ভাইয়া হয় আমাদের, মানে বাড়ির পাশেই থাকে আর কি। তো উনি দিয়ে দিচ্ছে, তখন তো কেউ ছিল না এমনিতে, তাই মানে এখানে দিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে খালাতো বোন ভাইরাও ছিল, তো আমরা মাহিরকেও দিয়ে দিচ্ছে। পরে আমরাও এখানে মাটি দিয়ে খেলবো, মানে মাটি দিয়ে যে কি করছি জাস্ট ওয়াও ছিল জাস্ট। তো দিয়ে দিচ্ছে আর খুব মজাও লাগে আসলে। দোলনাটা বানানোর পর বেশিরভাগ আমিই মজা করছি, কেন জানেন? কারণ দোলনাটার মধ্যে দারুণ ফিল আসে আর দারুণটা মজা লাগে। তারপর পরের দিন সকালে আমরা হচ্ছে গিয়ে এতই মজা করতেছি কি আর বলবো, আমাদের বালু ছাড়া খেলার মতো আর কিচ্ছু ছিল না। তো দেখেন আমি কি বলবো। তো এখন হচ্ছে গিয়ে আমরা কি জানি বলে, এখন আমরা কাদা মাটি দিয়ে খেলাধুলা করতেছি, পানি আনছি, এত পরিমাণে মজা। এটা হচ্ছে আমার খালাতো বোন হয়, আমি আর মাহির, আর ওইটা হচ্ছে আমার খালাতো বোন, ওর নাম সারা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি আমাদের নানাবাড়ির ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরাও নিয়ে আসবো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং অবশ্যই আমার পেজে ফলো করে দিবেন।